সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আছি আমি Cox's Bazar উপজেলা শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালীতে। মহেশখালী অসম্ভব সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে আসা। চলুন দেখে নিই।
না না আপনার, হ্যাঁ বলেন বলেন।
আমরা যদি একটু উপরের দিকে ওঠার চেষ্টা করি, বড় বড় বটগাছের দৃশ্য, পাহাড়ের মতো অনেক উঁচু জায়গা। সিঁড়ি অনেক উপরের দিকে উঠছে। আমরা উঠতেছি পাহাড়ের দিকে, পাহাড়ের উপরের দিকে। এটি বৌদ্ধ বিহারদের স্থান, মন্দির। উপরের দিকে পাহাড়, মাটির পাহাড়, সিসি ক্যামেরা আছে, অনেক মোটা একটি গাছ। এটা আদিনাথ মন্দির, মহেশখালী Cox's Bazar. সকাল নয়টার আগে এবং বিকাল পাঁচটার পরে মন্দির মন্দিরের পাহাড়ে ওঠা সম্পূর্ণ নিষেধ।
সবাই তো ঢুকই না।
জুতা কি জায়গায় রাখতে হবে?
হ্যাঁ।
জুতা রাখতে, জুতা পরতে পাঁচ টাকা। এই মন্দিরটি মহেশখালী এলাকার সবচেয়ে বড় মন্দির।
খালি পায়ে উঠতে হয়, তাই প্রচণ্ড রোদ। এদের আজকে পূজা মণ্ডপের দিন, অসম্ভব সৌন্দর্য, পাশ থেকে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা উঠে এসেছি অনেক উপরের দিকে, প্রায় তিন চার হাজার ফুট উপরে। আমরা যদি সামনের দিকে পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করব, সামনে পাহাড়। এই যে রাখাইনদের বাসায় সরো মনে হয়। এটা হলো শ্রী শ্রী আদিনাথ মন্দির যাত্রী নিবাস পটভূমি। জুতো আর বিল দিতে হবে, দেখি
মানুষ খালি বেশি হলে প্রচুর মানুষ যশাইছে।
ষাট টাকা দিলে হবে ভাই, ষাট টাকা।
এখন ঢুকা যাবেন আপনাদের।
একটু পাহাড়ের উপর দিকে উঠি। হ্যাঁ, এটি অনেক উপরে, এই পাহাড়টা অনেক উঁচু। বিশেষ করে বৌদ্ধ ওরা রাখাইনরা এই স্থানে বসবাস করে। আমরা অনেক দূর থেকে আসছি শুধু দেখার জন্য। পাহাড়ের উপরে ঘরবাড়ি, দেখেন আমরা কত উপরে। ওই যে নদী দেখা যায়। আমরা এখন অনেক উপরে আছি, আমি আর উপরে উঠতে আছি। শুধু সিঁড়ি আর সিঁড়ি।
আমি যদি একটু নিচের দিকে ক্যামেরা ধরি, অনেক নিচে, একটু সামনের দিকে দেখি,
আমার মাথা ঘুরাচ্ছে কেন?
এখনো অনেক উপরে আমি। আদিনাথ মন্দির পাহাড়ের সর্বোচ্চ স্থানে। এটা হলো আদিনাথ মন্দির। উপরে একটি দোকানও দেখা যায়। এটা হলো মন্দির। মন্দির আজকে পূজার দিন তাদের। এই মন্দিরের উদ্দেশ্য করে আজকে পাহাড়ের দিকে উপরের দিকে ওঠা। দেখেন অনেক নিচে, একটু জুম করে দেখাই, অনেক উপরে আছি। এত উপরে ওঠা মন্দির করার প্রয়োজন তারাই ভালো মনে করে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।